রহমান রাহিম। সম্মানিত দেশবাসী, জনতা, আপনাদের সকলকে জানাই সালাম, অভিনন্দন, মোবারকবাদ। আমার Chashi Vai নামক চ্যানেল সি থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলতে চাই। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় পরিস্থিতি খুবই নাজুক, প্রশাসনিক খুবই দুরবস্থা চলছে। এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট হাওলাতি দাওয়াতি অস্থায়ী সময়বিহীন এই সরকারের উপদেষ্টা পরিষদ আজকে এক অথর্বতার পরিচয় দিয়ে দেশকে ধ্বংস নীলায় নিবেদিত করছে। নির্বাচন ঘোষণা করেছে, নির্বাচন হবে, কিন্তু এই সরকার, প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ আজকে সঠিকভাবে একটা কোপারেশন অথবা সলা পরামর্শ করতে যেন কোথায় এক ব্যর্থতার পরিচয় পাওয়া যাচ্ছে। আপনি এই সরকারকে বলবো, এখনো সময় আছে, দেশের স্থিতিশীলতা রক্ষা, প্রশাসন, বিচার বিভাগ সহ রাষ্ট্রের মানুষের নিরাপত্তা বিধানে এখনো প্রকৃত ভূমিকা নিন। সেনাবাহিনীর প্রধান সহ সকল বাহিনীকে নিয়ে আপনি বসুন, কেন দূরত্ব সৃষ্টি করে রাখছেন? অন্যথায় আপনি এদেশে সঠিক নির্বাচন করতে ব্যর্থ হবেন, এই দেশের মানুষের অধিকার খর্ব হবে, ভবিষ্যৎ পথ নষ্ট হবে। স্থায়ী সরকার গঠনে এক বিড়ম্বনার সৃষ্টি লক্ষণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে দীর্ঘদিন যাবৎ নির্বাচন চেয়ে আসছে। জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার গঠিত হোক, দেশের স্থিতি ফিরে আসুক, মানুষের চাহিদা চাহিদা পূর্ণ হোক, রাজনৈতিক, সামাজিক, মানবিক, কর্ম, স্বাস্থ্য, সুশিক্ষার ব্যবস্থা এবং মানুষের কর্মসৃষ্টির লক্ষ্যে স্বনির্ভরতা অর্জনে কাজ করতে একটি রাজনৈতিক সরকার, স্থায়ী নির্বাচিত জনগণের রায়ের সরকার প্রতিষ্ঠিত হলে দেশের উন্নয়ন হবে। কিন্তু সেদিকে কান না দিয়ে ডক্টর ইউনূস সরকার ওই জামাত, এনসিপি সহ দু একটি রাজনৈতিক দলের সলা পরামর্শে ব্ল্যাক পলিটিক্সের ফাঁদে পড়ে তারা আজকে দেশকে এক গহ্বরে নিয়ে যাচ্ছে, অন্ধকার আচ্ছন্ন অবস্থার দিকে ঠেলে দিচ্ছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং নির্বাচনে যে মানুষের শান্তি শৃঙ্খলা, ভোটারের নিরাপত্তা সহ প্রার্থীর নিরাপত্তা দিতেও ব্যর্থ হচ্ছে। আজকে হাদি, উসমান হাদিকে গুলি করা হয়েছে, যেই সংখ্যায় আশঙ্কা এই জামাতের কৌশলে, ভারতীয় র আমেরিকার কৌশলে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের এই খুনিরা, এই আওয়ামী প্রতারকরা, প্রেতাত্মারা, এই ফ্যাসিস্টদের আজকে উত্থান করতে শুরু করেছে এই ব্ল্যাক পলিটিশিয়ান পলিটিক্যাল পার্টি জামাতের অভ্যন্তরীণ রাজনৈতিক যে কূটকৌশল, সেই কূটকৌশলের ফাঁকে আজকে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে, রাস্তা এবং মানুষের জানমাল ছিনিয়ে নিতে প্রস্তুত হয়েছে, সাহস পাচ্ছে। এই জামাতের ষড়যন্ত্রের ফাঁকে আজকে তারা আবারও খুন খারাপি থেকে শুরু করে বিভিন্ন অপকর্মে আজকে তারা ভূমিকা নিচ্ছে ও দেশকে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে যাওয়ার প্রক্রিয়া করছে। এই জামাত, এই ভণ্ড পীর চরমোনাই ও নিউ চাইল্ড পার্টির এই রাজনৈতিক ফাঁদে আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়া হচ্ছে। আজকে আমি বলতে চাই, বাংলাদেশে যে নির্বাচন ঘোষণা হয়েছে সেই জাতীয় নির্বাচন যেন সঠিক, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্ভেজাল নির্বাচন হতে পারে, সেই জন্য ডক্টর ইউনূস সরকার কঠোর অবস্থানে যাবেন এবং দূরত্ব সৃষ্টি না করে আপনারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সহ আপনার সকল পেশাজীবী, সকল সাংবাদিক, সকল শ্রেণী রাজনৈতিকদেরকে নিয়ে একটি সলা পরামর্শ করুন কঠোর, কঠিন, সূক্ষ্ম, সুন্দর নির্বাচনের জন্য।
দেশ আজ অন্ধকারাচ্ছন্ন অবস্থায় যাচ্ছে। আজকে সেই অন্ধকারাচ্ছন্ন অবস্থার সুযোগ করে দিচ্ছে জামাত। তারা ইসলামের দোহাই দিয়ে কোমল মন এদেশের মুসলমানদেরকে বিভিন্ন প্রক্রিয়া আজকে ঠেকবাজির মতো ইসলাম দিয়ে ঠেকিয়ে দিয়ে তারা ভোট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তারা নিজেরাই এই উপমহাদেশে তাদের সদস্য থেকেই চাঁদাবাজি সৃষ্টি করেছে, কিন্তু সেই চাঁদাবাজি আজকে বিএনপির উপরে পাঁচই আগস্টের পরে জামাত কালো পলিটিক্সের মাধ্যমে, অপপ্রচারের মাধ্যমে বিএনপির ভোটকে আজকে কমিয়ে দেওয়ার লক্ষ্যে বিএনপির কর্মীদের মনে আজকে একটা দুর্বলতা সৃষ্টির লক্ষ্যে, সমর্থকদের, ভোটারদের মনে বিব্রত অবস্থায় সৃষ্টি করার লক্ষ্যে, তারা বিভ্রান্ত করার লক্ষ্যে আজকে তারা বিভিন্ন পেশা, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন কায়দা কৌশল তাদের দলের ভিতরে ইসলাম নাম দিয়ে তারা ধোঁকা দিতেছে। এই নির্বাচনে ভোটারদেরকেও তারা ধোঁকা দিয়ে তাদের দাঁড়িপাল্লা ভোট পাওয়ার জন্য তারা বিভিন্ন ধর্মকে চাপিয়ে দিচ্ছে। আজকে তারা শুধু ইসলামের এটা বিপক্ষের কাজ, শুধু তাই করতেছে না, এই দোহাই দিয়ে চাপিয়ে দিয়ে ইসলামকে আজকে মুসলমানদের মনের ভিতরে একটা ধোঁকাবাজির, একটা চাপ সৃষ্টির, ইহকাল পরকালের এই বিভিন্ন কলা কৌশল ভোটারদের মাঝে চাপিয়ে দিয়ে ভোট নেওয়ার পায় তারা করছে। আজকে তারা ক্ষমতায় গেলে দেশ অন্ধকারাচ্ছন্ন অবস্থার দিকে আরও অতল গহ্বরে চলে যাবে এবং বিএনপি যাতে ক্ষমতায় যাইতে না পারে সেই জন্যই তারা এই সমস্ত কলা কৌশল করছে। হাদিকে গুলি করা হয়েছে, সেখানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপিকে প্রার্থী করবে। হাদিকে ওই ইনকিলাব মঞ্চ কার? এই জামাতেরই অংশ, জামাত বেষ্টিত রাজনীতির ব্ল্যাক পলিটিক্সের একটা অংশ, এবং সেখানে যুক্ত হয়েছে ওই বিদেশি চিটিংবাজ ইউটিউবার পিনাকি ভট্টাচার্য সহ আরও তিন চারজন, এবং দেশেরও কিছু লোভ লালসাধারী ইউটিউবার এবং কিছু সাংবাদিকও এটাকে ফলাওভাবে প্রচার প্রকাশ করে আজকে এই দেশে একটা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে যাচ্ছে এই জামাত, এনসিপি, ওই ভণ্ডপীর চরমোনাই। এদেরকে রুখতে হবে, ভোটারদেরকে বুঝতে হবে এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে, শক্তিশালী সরকার গঠন করতে হলে, রাজনৈতিক দলীয় সরকার গঠন করতে হলে, দেশের উন্নয়ন চাল চাইলে, নতুন প্রজন্মের ভবিষ্যৎ চিন্তা করলে, আজকে সামাজিক মানবিক অবস্থার চিন্তা করলে, কর্মের চিন্তা করলে, সুশিক্ষার চিন্তা করলে, কারণ যারা এই শিক্ষা প্রতিষ্ঠানতে এসে ওই বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে ধোঁকা দিয়ে আজকে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল করেছে, তারা সবচেয়ে বেশি বর্তমান শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশের কলুষিত করতেছে এবং আজকে ওই ছাত্র ছাত্রীদেরকে শিক্ষার দিক থেকে মন মানসিকতা ফিরিয়ে নিচ্ছে রাজনৈতিক দিকে। আজকে তারা এই ধোঁকাবাজিতে নামছে, আজকে কলা কৌশলে নামছে ওই ভণ্ড চরমোনাই পীর, আর ক্ষমতার অংশীদারিত্বের জন্য বেহুশ হয়ে গেছে, যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই রাজনীতিতে একটা অপসংস্কৃতি চালু করছে এই প্রতারক ধর্মের নামে দোহাইদাতা জামায়াত ইসলাম। এদেরকে রুখতে হবে। দেশের স্থায়ী সরকার গড়তে হলে, দেশের ভবিষ্যৎ ভালো চাইলে, নতুন প্রজন্মের ভবিষ্যৎ ভালো করতে হইলে, এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা, ইসলাম প্রিয় মানুষ সহ সকল ধর্মের মানুষের সুন্দর শৌখিন নিরাপত্তামূলক বসবাসের জন্য আজকে এই বিএনপির শাসন ব্যবস্থা প্রয়োজন এবং তারেক জিয়াউর রহমানের তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশে একটি সরকার গঠন হোক, তা জামাত চায় না। জামাত বিভিন্ন কলাকৌশলে ভোটকে পিছিয়ে নেওয়ার জন্য, নস্যাৎ করার জন্য তারা এই সমস্ত কূটকৌশলের মাধ্যমে আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে এই ভোট ব্যবস্থাকে তারা ভোটের অবস্থাকে তারা এই সুশৃঙ্খলাকে তারা আজকে বিশৃঙ্খলায় রূপ দিয়ে আজকে নির্বাচনকে পিছাতে চায়। তাদের সমাজে কোনো ভূমিকা নাই। এই জামাত, এই চরমোনাই, নিউ চাইল্ড পার্টি, সমাজে তারা কোনো সমাজের উন্নয়নের স্বার্থে কোনো কাজ করে না। তারা শুধু বক্তৃতা, মিটিং, এই ইউটিউবার নেতা করে প্রতিরোধ করতে হবে। ওই ঢাকায় বসে শুধু রাজনীতি করে আর দেখায় বড় বড় বুলিয়াওরা জনগণকে ধোঁকা দেওয়ার প্রক্রিয়া করে, শুধুমাত্র জনগণের স্বার্থে তারা কোনো কাজ করে না, নিজ নিজ এলাকায় তারা বসবাস করে না।